আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার ছোট বোনের একটা রেসিপি, যেটা খেতে অনেক মজা, পালং শাক দিয়ে পনির। আর এই ফুল রেসিপিটা আমার ছোট বোন আপনাদের সাথে সিলেটি ভাষায় শেয়ার করবে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
শেয়ার করমু হইছে গিয়া পালং পনির। প্রথমে আমি পনিরটারে ভালা করি পিস পিস করি কাটি লাইমু, আমার যত বড়খান সাইজ লাগবো ততখান। পালং শাক সিদ্ধ হওয়ার লাগি অনো গরম পানি বওয়াইছি, তারপরে অনো দিলাম বেকিং পাউডার, চিমটি লবণ, তারপরে অনো শাকগুন দিলাম। শাকটা আমার 2 মিনিট লান সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলি লইলাম পানির থেকে। তারপরে অনো আমি ঠান্ডা পানির মাঝে গুন দিলাইলাম। এখন আমি ঠান্ডা পানির থেকে সুন্দর করি চিপিয়া ব্লেন্ডারে দিলাইমু। কয়টা কাঁচামরিচ দিলাইলাম, ইনো লেম্বু আধাখান। পানি দিলাইলাম। আমি ফ্রাই প্যানো তেল দিলাইলাম, দিলাইলাম জিরা, রসুন দিলাইলাম, তারপরে আদা কুচি। পেঁয়াজ দিলাইলাম। ইনো লবণ দিলাইলাম, হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম। মশলাটা আমার একটু কিতা হয়ে গেছে, শক্ত দিয়ে আমি ভালা করি ভাজি লইছি। এখন টমেটো ছাড়ি দিলাম। শাক কোনোখান দিলাইলাম। তো ভালা করি এখন আমি মিশাই দিলাম কিন্তু। পনির তো হয়ে গেল।
আর এই তো রেসিপি হওয়ার পরে আমাকে দিয়েই প্রথমে টেস্ট করালো। আলহামদুলিল্লাহ, খেতে এটা অনেক মজা হয়েছে। ফুল ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।